হ্যালো বন্ধুরা, নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের সবারই পছন্দ হয়ে যাবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত একেবারে দেখবেন। ভালো ভালো মাল আছে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। প্রতিটা মালের গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করবেন। পি সিরিজের 7.5 এমপ্লিফায়ার যদি কেউ নিতে চান নিয়ে নেবেন, তাহলে 42,000 টাকা রেট দেওয়া আছে। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা মেশিন আছে, এরপরে আর একটা মেশিন আছে, দু পিস, এক্ষেত্রে দাম 40,000 টাকা রেখেছে। যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা ডিজিটাল মিক্সার আছে, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এর দাম আছে 50,000 টাকা, এখানে লিখে দেওয়া আছে, যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, পিছন দিকে ছবিটা দেখে নেন, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা MG 16 mixer আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এর দাম রেখেছে 32,000 টাকা, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একটা কথা বলে রাখি, যারা মাল কিনবেন অবশ্যই আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। সুতরাং আমার সাথে কোনো দামাদামি করে লাভ নেই। বুঝতে রাখবে, যারা মাল ছেড়েছে তাদেরকেও আমি চিনি না, আর যারা মাল কিনবেন আমিও তাদেরকে চিনব না। সুতরাং আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন।
এই 4 পিস ডবল বেস বিক্রি আছে। যে স্পিকারের ছবিগুলো পাঠিয়েছি এতে লাগানো আছে ওই স্পিকারগুলো। 4 পিস একসাথে নিলে দাম পড়বে 1,20,000 টাকা। স্পিকার নিউ কন্ডিশনের আছে, আর সেটা বেসগুলো সব নিউ কন্ডিশনের আছে। এই 20 কেভিএ ম্যানুয়াল স্টেবিলাইজারটা বিক্রি আছে, এর এক দাম পড়বে 27,000 টাকা। ঠিকানা আছে তারকেশ্বর, মোবাইল নাম্বার 8617626116। আর কেউ বেস আর স্টেবিলাইজার একসাথে নিলে দাম পড়বে 1,40,000 টাকা। বেসে আছে 18 ইঞ্চি Q1 1500 watt.
অবশ্যই শোনা গেল, এখানে দুইটা এমপ্লিফায়ার আছে, স্ট্যান্ডার্ডের 501 আর একটা আছে স্ট্যান্ডার্ডের 3.0। এক্ষেত্রে দাম 26,000 টাকা। কোনো দাদাভাই নিলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে স্টুডিও মাস্টার একটা DPA 4500 একটা এমপ্লিফায়ার আছে, এর দাম 20,000 টাকা। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। একদম ভিতরে ছবি শুদ্ধ দেওয়া আছে, আর সুতরাং কন্ডিশন কী আছে নিয়ে আপনারা একটু যোগাযোগ করে নেবেন। এখানে একটা ডিজে সিরিজ 2500 আছে, এটা আসামের এদিকেই আছে। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দাম আছে 16,000 টাকা। যদি ওই দিকের কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর কারো যদি মাল বিক্রি করার মতো থাকে ওই দিকের, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এখানে দুই পিস এমপ্লিফায়ার আছে, একটা ATI Pro 300 watt, একটা আছে আউজার 250 ওয়াট। এক্ষেত্রে দাম দেওয়া আছে, সব কিছু লিখে দেওয়া আছে, একটু পড়ে নেবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এরপরে এই মালগুলো দেখতে পাচ্ছেন, স্টুডিও মাস্টারের 12 চ্যানেলের একটা মিক্সার আছে। এরপরে একটা 250 এমপ্লিফায়ার আছে, সাথে রিভার্ব আছে RB5। এখানে একটা DD7-এর রিকো আছে।
একটা এমপ্লিফায়ার আছে, মডেল নাম্বার 3.0 পি সিরিজের, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা রিভার্ব আছে, যদি লাগে যোগাযোগ করবেন। 5000 টাকা রেট দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর আবারও বলছি, আপনারা নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। এখানে এটিএ প্রো 750-এর ড্রাইভারগুলো আছে, আউজারের 2 পিস আছে, 4 পিস টোটাল আছে। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এখানে বক্স এমপ্রোর বক্স আছে 1500 ওয়াট, একদম নিউ কন্ডিশন, যদি লাগে যোগাযোগ করবেন। এমপ্রোর বক্স দেখতে পাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। আবার যদি কেউ স্পিকার নিতে চাও, একদম নিউ কন্ডিশন স্পিকার 18 ইঞ্চি, যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। কন্ডিশন কী আছে নাই সেটা তো বলেই দিলাম, একটু যোগাযোগ করে নেবেন। এখানে বিএম এর স্পিকার আছে 4 পিস, 12,000 টাকা রেট আছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। আর স্টুডিও মাস্টারের 2 পিস 300 ওয়াটের আছে, 2 পিসের দাম 9000 টাকা, যদি নিতে চান যোগাযোগ করবেন। এরপরে এখানে স্পিকার আছে, 2 পিস স্পিকার আছে আউজার, একটা অরিজিনাল আর একটা রিপেয়ারিং, দাম আছে 25,000 টাকা, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আরও কিছু মাল আছে, অবশ্যই দেখে নেবেন। আবারও বলছি, আপনারা যদি কেউ মাল বিক্রি করতে চান সেকেন্ড হ্যান্ড মাল, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তাহলে নেক্সট ভিডিওতে আমিও আপনার মালটিও নিয়ে আসবো। আর ভিডিওগুলি কেমন হচ্ছে একটু জানাবেন। আর আমার ভয়েসটা যেহেতু ভালো না, সুতরাং একটু প্রবলেম হয়, সেটা মানিয়ে নেবেন একটু। এখানে একটা অল্টারনেটার আছে, নিতে চাইলে যোগাযোগ করবেন, এর দাম আছে 25,000 টাকা। এরপরে এখানে বক্স আছে, লাগলে যোগাযোগ করবেন, 650-র। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এ পর্যন্ত। আপনি কোথা থেকে দেখছেন সেটা একটু কমেন্টে লিখে পাঠাবেন। এছাড়াও আরও অনেক মাল আছে, সুতরাং ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, নেক্সট ভিডিওতে নিয়ে আসবে। টাটা।